আজকে ছোটোখাটো অনেক বেশি ঝামেলা, কতটুকু পারবো জানি না, দেরি না করে কাজে লেগে যাই। মেয়ের স্কুল খোলা থাকলে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তাড়াহুড়ো করে টিফিন বানানো থেকে শুরু করে সকালের নাস্তা তো আমার সকালবেলাই বানিয়ে নিতে হয়। ভাত আমি আগেই রান্না করে নিয়েছি, এই যে ঢেঁড়সও ভেজে ফেলি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এক এক দিন এক একটার বায়না করবে। আজকে চিকেন ফ্রাই আর পোলাও রেডি করে দিচ্ছি মেয়ের টিফিনের জন্য। চিকেন ফ্রাইটা আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সকালে উঠে ভেজে দিয়েছি। আর পোলাওটা তাজা তাজা রান্না করে দিয়েছি, আর খেতে ভালো লাগবে দুপুরবেলা, সেই চিন্তা করে সকালে উঠেই আমি পোলাও বসিয়ে দিয়েছি। সুন্দর একটা পোলাও হয়েছে। এদিকে মেয়েকে গোসলখানায় ঢুকিয়ে দিয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। এখন টিফিনটা একটু সাজিয়ে নিতে হবে। চিকেন ফ্রাইটা আমার বাচ্চার খুবই প্রিয় একটা খাবার। এটা দিলে নিশ্চিন্তে থাকা যায় যে খাবারটা শেষ করে ফেলবে। আমার মনে হয় সব বাচ্চাদের এই চিকেন ফ্রাইটা খুবই প্রিয় একটা খাবার। মেয়ের টিফিন রেডি করে দিয়েই মেয়েকে খাইয়ে দিয়েছি। এরই মধ্যে মাথাও গুছিয়ে দিয়েছি, আশ্রিয়ে দিয়েছি। আমিও ফ্রেশ হতে চলে গেলাম মেয়েকে স্কুলে নিয়ে যাব বলে। মেয়েকে স্কুলে টাইমলি পৌঁছে দিলাম। একদম এক দৌড়ে আবার বাসায় চলে এলাম। দুপুরে যেহেতু রান্না বান্না এখনও করা হয়নি। বাসায় এসে সিলিন্ডারে ভাত রান্না করার সাথে সাথে গ্যাস শেষ হয়ে গেল। আর লাইনের গ্যাসও একদম খুবই সামান্য, রান্না করার মতো না, তাই বাধ্য হয়ে রাইস কুকার নামিয়ে নিলাম। এটা অবশ্য আগেই রান্না করা ছিল ফ্রিজে। আমি ভালোভাবে জাল দিয়ে তারপরে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ফ্রিজে আমি বেশি করে মাংস অনেক সময় রান্না করে রেখে দিই, বিপদের সঙ্গে এরকম ঝামেলা হলে ঝটপট যাতে খেয়ে নেওয়া যায়। হাতে কম সময় থাকলে এরকম রান্না ফ্রিজে থাকলে তাহলে টেনশন করতে হয় না। রান্না বান্না মোটামুটি আমার কমপ্লিট।
সারাদিনের ঝামেলা শেষে বিকেলবেলা যখন বারান্দায় চা নাস্তা খাচ্ছি, ঠিক তখনই শীতল হাওয়া এসে গায়ে লাগলো। খুবই ভালো লাগলো। সারাদিনের ক্লান্তিটা যেন দূর হয়ে গেল নিমিষেই। একটু পরে বৃষ্টি চলে এলো। খুবই ভালো লাগলো ওয়েদারটা। আমিও ক্যামেরা বন্দি করে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।